হ্যালো বন্ধুরা, Gitar rannaghar poribar পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আসুন আমি কি রেসিপি করি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি কিভাবে মটরটা ইসে করি। তো এইভাবে দেখুন, আমার এই মটরের দানা কটাও লাগবে। আর এইভাবে মটরটাকে আমি পরিষ্কার করে ছুলে নিব। এই যে এই রকম এইরকমভাবে ছুলে নিব। তো এই চোচাটা আমি এইভাবে ভেঙে নেব, এইভাবে থাকবে। এই তো, এই দেখুন এইভাবে কত সুন্দর তুলে উঠছে, এই যে এরকম তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি করে করে খেয়ে দেখবেন দারুণ লাগে, একদম ভাত রুটির সঙ্গে পরিবেশন করবেন। আর পেঁয়াজ কেলিটা আমি এইভাবে দেব, এইভাবে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটি আমি আমার মেজো পিসির কাছে শিখেছি, মমতা পিসি। তো ও খুব দারুণ করে রেসিপিটা, তো ওই পিসির কাছেই আমার শিখা, আমার মেজো পিসি। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি কড়াই বসাইছি আর কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমি এই মটরশুঁটির চোচা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে মটরশুঁটি নিয়েছি এক বাটি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো, দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি। আমি তিনটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখা বড় করে। তো বন্ধুরা, এবার দুটি তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন কুচি। হ্যাঁ, এবার নেড়ে চেড়ে নিলাম। আমি এখন লঙ্কা কুচি দিয়ে দিব। তো নেড়ে চেড়ে নিলাম, একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি টমেটোটা দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে নিলাম। তো এইবার বন্ধুরা মটরশুঁটিটা আমি ঢেলে দিলাম। এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মটরশুঁটির চোচা।
তো বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি থালা দিয়ে ঢেকে দিলাম। তো আমি এবার ঢাকনাটা তুলে দেখে নিব। তো দেখুন কতটা মজে গেছে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এবার নুন এক চামচ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকনাটা তুলে নিলাম। এবার দেখুন বন্ধুরা কতটা কমে গেছে, আরও কমবে। আবার ঢাকা চাপা দিয়া দিলাম। তো বন্ধুরা আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি আবার ঢাকনা তুলে নিলাম। তো নেড়ে নিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো নেড়ে দিলাম জিরের গুঁড়ো দিয়ে। এবার একটু ধনে পাতা দিয়ে দিব। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে আমি আরও একটু পাঁচ মিনিট ঢেকে নিয়ে তারপর নামিয়ে নেব। বন্ধুরা আমি ঢাকনাটা তুলে নিলাম। তো হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর আপনারা শেষের দিকে একটু শাহি মশলা বা মিট মশলা দিতে পারেন। তো আমি দিলাম না, আমার ভালো লাগে না। তো ওটা দিলে ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না। তো আমি এখন নামিয়ে নিব। তো বন্ধুরা এই তো হয়ে গেল আমার মটরশুঁটি রান্না, মটরশুঁটির চোচা রান্না। তো এইভাবে আপনারা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কমেন্টের সাহায্যে। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করুন।